বৃষ্টি, বৃষ্টি সেদিন হয়েছিল, একটাও বাজ পড়েনি। বৃষ্টি সেদিন হয়েছিল নিঃশব্দে, অঝরে ঝরেছিল চোখের কোণে। বৃষ্টি সেদিন হয়েছিল বুকের ভেতর, একটাও বাজ পড়েনি। বৃষ্টি সেদিন হয়েছিল নীরবে, চোখের উপর চোখের কুয়াশা জমেছিল নিঃশব্দে। বৃষ্টি সেদিন হয়েছিল ঘন অরণ্যে, একটাও বাজ পড়েনি, শুধু একটা নিঃশব্দ ঝড় উঠেছিল। কিন্তু নিঃশব্দেরও একটা শব্দ ছিল, এক অদৃশ্য মায়া। সেই মায়া ব্যাখ্যা করা হয়নি কোনোদিন, তবুও অনুভব হয় প্রতিটি স্মৃতি, প্রতিটি মুহূর্ত আর না বলা কথা। কখনো কখনো খারাপ অনুভূতি হয়, কথা বলতে ইচ্ছে করে না, চুপ করে বোবা হয়ে থাকি। মনে মনে বলি আর ভাবি, কোনোদিন হয়তো দেখা হবে না, কিন্তু দেখা হওয়াটা খুব জরুরি ছিল। বৃষ্টি সেদিন হয়েছিল, শব্দহীন বাজ পড়েছিল একটা, যা মৃত্যুর চেয়েও তীব্র শব্দহীন কষ্ট। ভাঙা কাচের মতো হঠাৎ ছড়িয়ে পড়েছিল অতীত, বৃষ্টির ফোঁটার মাঝে লুকিয়েছিল তার ফেরা না ফেরার দ্বিধা, আরো কত কিছু।
বুকের উপর হাত রেখে দেখি হৃৎপিণ্ডটা নেই। বৃষ্টি সেদিন হয়েছিল যৌবনের রঙিন স্বপ্নে। বৃষ্টি সেদিন হয়েছিল একাকিত্বের ঘোরে আবেগের বাঁধন চিরে। বৃষ্টি সেদিন হয়েছিল শ্রাবণের মেঘে ভরা আকাশে। বৃষ্টি সেদিন নেমেছিল প্রজাপতির রঙিন ডানায়, সম্পর্কের আনাগোনায়। বৃষ্টি সেদিন হয়েছিল প্রকৃতির ইশারায়, একটাও বাজ পড়েনি, শুধু মঙ্গল শঙ্খ বেজেছিল। বৃষ্টি সেদিন হয়েছিল আকাশ কাঁদেনি, কেঁদেছিল মন নিঃশব্দে অশ্রুধারায়। কয়েক ফোঁটা বৃষ্টি এসে জমা হলো একাকিত্বের শোক গাথায়। বর্ষা রাতের অন্ধকারে কয়েকটা জোনাকি আলো নিভিয়ে কেঁদেছিল অঝরে। বৃষ্টি সেদিন হয়েছিল একটাও বাজ পড়েনি। বৃষ্টি সেদিন হয়েছিল নিঃশব্দে। বৃষ্টি সেদিন হয়েছিল নীরবে, একটাও বাজ পড়েনি।